আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class seven BGS অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় চ্যাপ্টার ওয়ান প্রথম অধ্যায় পেজ টু। ওকে, আজকে আমরা আলোচনা করব এই যে পার্ট টুটা নিয়ে, রাইট? এর আগে আমরা একটু এখানে দেখে নেব যে পার্ট ওয়ানের কি কি বলে পার্ট ওয়ানের কিছু অংশ বাকি ছিল সেটা একটু দেখে নেব। দেখো, এভাবে মানুষ সমাজ গড়ে তোলে, এভাবেই মানুষ কি সমাজ গড়ে তুলেছে। তারপর দেখো, পরিবার থেকে গোত্র, সম্প্রদায় ও জাতি গোষ্ঠীতে ছড়িয়ে পড়েছে মানুষ, এভাবে ক্ষুদ্র থেকে বৃহৎ সমাজের উদ্ভব হয়েছে। তারপর দেখো, সাধারণভাবে সমাজে দুটি বৈশিষ্ট্য বিদ্যমান। দেখো, এটা কিন্তু কোশ্চেন হতে পারে যে সমাজে কয়টি আহ বৈশিষ্ট্য বিদ্যমান। সাধারণভাবে সমাজে দুটি আহ বৈশিষ্ট্য বিদ্যমান। তারপর দেখো, এর প্রথমটি হচ্ছে বহু লোকের সংঘবদ্ধভাবে বসবাস করা, আরেকটি হচ্ছে দ্বিতীয়টি হচ্ছে সংঘবদ্ধতার পিছনে কোনো উদ্দেশ্য থাকা। তাহলে দেখো, সুতরাং সমাজ বলতে আমরা মানুষের পারস্পরিক সম্পর্ককে বুঝি, যার ভিত্তি যার ভিত্তিতে মানুষ বিশেষ উদ্দেশ্য প্রয়োজনে কি সমবেত সমবেত ভাবে বাস করে, রাইট? এটা তোমরা এখান থেকে দেখে নেবে। এখান থেকে শর্ট কোশ্চেন গুলো, এই যে কি কি সমাজ বলতে আমরা কি বুঝি সেটা তোমরা এখান থেকে দিতে পারবে। এবার দেখো পার্ট টু তে কি বলছে। পার্ট টু তে বলছে সমাজ জীবনে প্রাকৃতিক ও ভৌগোলিক পরিবেশের প্রভাব। সমাজ জীবনে প্রাকৃতিক এবং ভৌগোলিক পরিবেশের যে প্রভাব রয়েছে সে সম্পর্কে বলছে। দেখো, মানুষের জীবন প্রাকৃতিক ও ভৌগোলিক পরিবেশ দ্বারা প্রভাবিত। মানুষের জীবন কি দ্বারা প্রভাবিত? ভৌগোলিক এবং প্রাকৃতিক পরিবেশ দ্বারা প্রভাবিত। জীবন ধারণের জন্য মানুষ যেমন পরিবেশের উপর প্রভাব বিস্তার করে, আবার অনেক ক্ষেত্রে পরিবেশ পরিবেশই তাকে নিয়ন্ত্রণ করে। দেখা যায় যে জীবন জীবন ধারণের জন্য মানুষ অনেক সময় পরিবেশের উপর নির্ভর করে, আবার অনেক ক্ষেত্রে পরিবেশই তাকে নিয়ন্ত্রণ করে, রাইট? তারপর দেখো, এজন্য মানুষ সমাজে প্রকৃতি, আচার আচরণ ও সংস্কৃতির উপর পরিবেশের প্রভাব স্পষ্ট। এই কারণেই মানুষের আহ কি মানব সমাজ সমাজে প্রকৃতি, আচার আচরণ ও সংস্কৃতির প্রভাব পরিলক্ষিত হয়। তারপর দেখো, নদী মানুষের জীবনযাত্রাকে সহজ করে দেয়। নদী মানুষের জীবনযাত্রাকে সহজ করে দিয়েছে। পৃথিবীর প্রধান সভ্যতাগুলো ছিল নদী ভিত্তিক। দেখো, পৃথিবীর প্রধান সভ্যতাগুলো কি ভিত্তিক ছিল? নদী ভিত্তিক। এটা কিন্তু একটা এমসিকিউ, তোমরা এখান থেকে লিখে নিতে পারো, ঠিক আছে? যেমন সিন্ধু সভ্যতা নদের তীরে সিন্ধু সভ্যতা। দেখো, সিন্ধু নদের তীরে সিন্ধু সভ্যতা, সিন্ধু সিন্ধু নদের তীরে কোন সভ্যতা গড়ে ওঠে? সিন্ধু সভ্যতা। এটা কিন্তু এমসিকিউ নিতে পারো যে সিন্ধু নদের তীরে কোন সভ্যতা গড়ে ওঠে? সিন্ধু সভ্যতা। তারপর নীল নদের তীরে কোন সভ্যতা গড়ে ওঠে? মিশরীয় সভ্যতা। টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে কি মেসোপটি মেসোপটেমীয় সভ্যতা গড়ে ওঠে। মেসোপটেমীয় সভ্যতা গড়ে ওঠে কোথায়? টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে। এগুলো কিন্তু শর্ট কোশ্চেন তোমরা নিতে পারো, ঠিক আছে? এখান থেকে কিন্তু কোশ্চেন আসার পসিবিলিটিটা অনেক বেশি আছে। বাংলাদেশের প্রাচীন সভ্যতা গঙ্গা অববাহিকার বিকাশ লাভ করেছে। বাংলাদেশের প্রাচীন সভ্যতা গঙ্গা অববাহিকায় বিকাশ লাভ করেছে।
তাহলে দেখো এখান থেকে একটা এমসিকিউ নিবে যে বাংলাদেশের প্রাচীন সভ্যতা কোন নদীর তীরে বা কোন অববাহিকায় বিকাশ লাভ করেছিল। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। আবারও বলছি, বাংলাদেশের প্রাচীন সভ্যতা কোন অববাহিকায় বিকাশ লাভ করেছিল? গঙ্গা অববাহিকায়, রাইট? তারপর দেখো আবার কোন অঞ্চলের প্রাকৃতিক সম্পদের উপর সেই অঞ্চলের জনগোষ্ঠীর পেশা নির্ভর করে, অর্থাৎ এক এক অঞ্চলের জনগোষ্ঠীর পেশা এক এক রকম হয়ে থাকে, ওই অঞ্চলের প্রাকৃতিক সম্পদের উপর নির্ভর করে বা কি প্রাকৃতিক পরিবেশের উপর নির্ভর করে। যেমন খনি অঞ্চলে খনি শ্রমিক, শিল্প অঞ্চল এলাকায় শিল্প শ্রমিক বাস করে। নদীমাতৃক দেশ বলে বাংলাদেশ বেশিরভাগ অঞ্চলে যানবাহন হচ্ছে নৌকা, লঞ্চ, স্টিমার। আবার কোন কোন এলাকায় যানবাহন রেলগাড়ি, বাস, রিক্সা, গরুর গাড়ি ইত্যাদি। দেখো কুটির শিল্প বিকাশেও ভৌগোলিক পরিবেশের প্রভাব রয়েছে। কুটির শিল্প আছে না, যেটা হস্তশিল্প, ছোট ছোট শিল্পগুলো, এগুলোও কিন্তু কি পরিবেশ, পরিবেশের এগুলো বিকাশে ভৌগোলিক পরিবেশের প্রভাব রয়েছে। নদী বহুল ও অনুকূল আবহাওয়ার কারণে ঢাকার ডেমরায় তাঁতিরা বাস করে। নদী বহুল ও ইয়ের কারণে ঢাকার ডেমরায় কি তাঁতিরা বাস করে। এখানেই বিখ্যাত আহ কি টাকাই শাড়ি বোনা হয়, আর এখানে বিখ্যাত টাকাই শাড়ি তৈরি হয়। রাজশাহীতে রেশমি শাড়ি তৈরি হয়, তৈরির জন্য বস্ত্র শিল্প গড়ে উঠেছে। তারপর কারণ এ অঞ্চলে তুলা গাছ জন্মে এবং তুলা গাছ রেশম কীট বাসা বাঁধে। ফরিদপুরে খেজুর গুড়, মুক্তাগাছার মন্ডা আর টাঙ্গাইলের শাড়ি, সুন্দরবনের মধু, সিলেটের শীতল পাটি প্রভৃতি ওইসব অঞ্চল ওইসব এলাকার ভৌগোলিক পরিবেশের সাথে সম্পর্কিত, রাইট? হ্যাঁ, এক এক এলাকার এক একটা ঐতিহ্য, সেটার সাথে ওই এলাকার সম্পর্ক রয়েছে। সোনারগাঁয়ে এর বিখ্যাত মসলিন শিল্পেও শিল্প এ অঞ্চলের ভৌগোলিক পরিবেশ ও কাঁচামালের সহজলভ্যতার জন্য বিকাশ লাভ করেছিল। তারপর দেখো পোশাক পরিচ্ছদ, ঘরবাড়ি বৈশিষ্ট্য ভৌগোলিক পরিবেশের দ্বারা প্রভাবিত হয়। পোশাক পরিচ্ছদ এবং ঘরবাড়ি কিন্তু ভৌগোলিক বৈশিষ্ট্যের দ্বারা কি হয়, প্রভাবিত হয়। শীত প্রধান অঞ্চলের মানুষ কি গরম পরশি কাপড় পরে, আর গ্রীষ্ম প্রধান এলাকার মানুষ হালকা সুতি কাপড় পরে। যেসব অঞ্চলে ঘন ঘন ভূমিকম্প হয় সেখানকার মানুষ ঘরবাড়ি তৈরি করতে কাঠ বেশি ব্যবহার করে। যেসব এলাকায় যোগাযোগ ব্যবস্থা উন্নত সেখানে সহজে শিল্পায়ন ঘটে এবং নগর গড়ে ওঠে। নৌ যোগাযোগের ভালো বলে নারায়ণগঞ্জ ও চট্টগ্রামে অনেকে আগে থেকেই শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছিল। অর্থাৎ নৌ যোগাযোগ যেখানে ভালো ছিল সেখানে আগে থেকেই শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছিল। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো এবং যেগুলো এমসিকিউ হওয়ার পসিবিলিটি আছে সেগুলো কিন্তু আমি এখান থেকে বলে দিয়েছি, তোমরা সেগুলো খাতায় নোট ডাউন করে পরবর্তীতে প্র্যাকটিস করবে। যে অবধি পর্যন্ত আলোচনা করেছি এর মধ্যে যদি তোমাদের বোঝা যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে আমাকে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো। Thank you so much, আল্লাহ হাফেজ।